إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما وأصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. الحمد لله. যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আলোচনা করছিলাম ফিতনা সম্পর্কীত হাদীসগুলো। গতকালকে তিরানব্বই নম্বর হাদিস বলেছি, আজকে চুরানব্বই নম্বর হাদিস। আমাদের আলোচনা চলছিল রোমদের সাথে মুসলিমদের যুদ্ধ হবে কিয়ামতের আগে, সেই বিষয়ে। আজকের হাদিস সহিহ মুসলিমের হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সামি'তুম বিমাদিনাতিন জানিবুন মিনহা ফিল বার ওয়া জানিবুন মিনহা ফিল বাহর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কি এমন এক শহরের কথা শুনেছ যার এক দিক স্থলভাগ আর একদিক হচ্ছে জলভাগ, সমুদ্র? এরকম শহরের কথা শুনেছ? সাহাবীগণ বললেন, না ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ আমরা শুনেছি। মানে এটা কনস্টান্টিনোপল, ওই শহরকে উদ্দেশ্য করা হচ্ছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াগযুআহা সাবউনা আলফাম মিন বানি ইসহাক। ততদিন কিয়ামত হবে না যতদিন না সত্তর হাজার বানু ইসহাকের সত্তর হাজার মানুষ যুদ্ধ না করবে, ততদিন কিয়ামত হবে না। বানু ইসহাক দিয়ে উদ্দেশ্য হলো আল মুরাদু বিহিম মান আসলামা মিন গায়রিল আরব ওয়া হুম মিন সুলালাতি নাবিয়িল্লাহ ইসহাক ইবনে ইব্রাহিম আলাইহিস সালাম। বানু ইসহাক দিয়ে উদ্দেশ্য হচ্ছে আরব ছাড়া অন্যান্য যারা ইসলাম গ্রহণ করেছে তারা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের ছেলে ইসহাকের বংশধর, আর আরবরা হচ্ছে ইসমাইলের বংশধর। ওয়ালাআল্লাল মুরাদ বিহিম আকরাদুশ শাম ইলা ইয়াহতামিল আন ইয়াকুনা মাআহুম গায়রুহুম মিন বানি ইসমাইল। এই যে এখানে বলা হচ্ছে সম্ভবত ইসমাইলের বংশধরেরও কিছু মানুষ এখানে থাকবে, মানে আরবরাও থাকবে।
কিন্তু ইকতাসারা আলা যিকরিহি বানি ইসহাক তাগলিবান লাহুম আলা মান সিওয়াহুম, কিন্তু এখানে বানু ইসহাক বলা হয়েছে এই জন্য যে অধিকাংশ যারা থাকবে ওই দলের মধ্যে তারা অধিকাংশই হচ্ছে বানু ইসহাক, ইসহাক আলাইহিস সালাতু সালামের বংশধর। তো সত্তর হাজার মানুষ যুদ্ধ করতে যাবে। ফাইদা জাউহা নাযালু ফালাম ইউকাতিলু বিসিলাহিন ওয়ালাম ইয়ারমু বিসাহমিন ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ফায়াসকুতু আহাদু জানিবাই। তারা এসে সেই শহরের কাছে আসবে, তো তারা কোনো অস্ত্র দিয়ে লড়াই করবে না, বরং শুধু বলবে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এটা বলা মাত্রই শহরের এক অংশ ধসে যাবে। তারপরে তারা আবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, তারপরে শহরের আরেক অংশ ধসে যাবে। তৃতীয়বার যখন লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বলবে ফায়ুফাররাজু লাহুম, তখন তাদের জন্য শহরের দরজা খুলে যাবে। ফায়াদখুলুহা ফায়াগনামু, তারা শহরে প্রবেশ করে শহর জয়লাভ করবে, দিয়ে গনিমত, অনেক গনিমত পাবে। ফাবাইনামা হুম ইয়াকতাসিমুন আল মাগানিম, যখন তারা এই গনিমত বন্টন করতে থাকবে এমন সময় ইজ্জাআহুম সরিখ, এক ঘোষক ঘোষণা করবে যে ইন্না দাজ্জাল কদ খরাজ, যে দাজ্জাল বের হয়ে গেছে। ফায়াতরুকুনা কুল্লা শাইইন ওয়া ইয়ারজিউন, তখন তারা তাদের কাছে যা ছিল সম্পদ সব ত্যাগ করে তখন তারা আবার ফিরে আসবে, মানে দাজ্জালকে প্রতিহত করার জন্য। এটা সহিহ মুসলিমের হাদিস, এই হাদিস সহিহ, যে কিয়ামতের আগে যে তুর্কের রাজধানী মানুষ বিজয় করবে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করেছেন, স্পষ্টভাবে বলছেন এটা হবে কিয়ামতের কিছু আগে। ইবনু মাজার বর্ণনা, কাসির ইবনে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আউফ তার বাবার মাধ্যমে দাদা থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ততদিন কিয়ামত হবে না যতদিন না হাত্তা তাকুন আদনা মাসালিহিল মুসলিমিনা বিবাউলা, যে বাউলা নামক স্থানে যতদিন না মুসলিমরা পাহারা দিবে, পাহারায় দাঁড়াবে, ততদিন কিয়ামত হবে না। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, হে আলী, তিনবার বললেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার বাবা এবং মা আপনার জন্য উৎসর্গ হোক। তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাকুম সাতুকাতিলুনা বানিল আসফার ওয়া ইউকাতিলুহুমুল্লাযীনা মিন বা'দিকুম, যে অচিরেই তোমরা এবং তোমাদের পরে যারা আছে তারা বানুল আসফার অর্থাৎ রোমদের সাথে চুক্তি করবে।
হাত্তা তাখরুজা ইলাইহিম রুকাতুল ইসলাম আহলুল হিজাজ আল্লাযীনা লা ইয়াখাফুনা ফিল্লাহি লাউমাতা লাইম। রুকাতুল ইসলাম মানে সবচেয়ে উত্তম যারা, ওই সময় মুসলিমদের মধ্যে সবচেয়ে উত্তম যারা থাকবে, শ্রেষ্ঠ, তারা বের হবে তাদের সাথে লড়াই করতে, বিজয় করতে। যে সব মুসলিমরা কোনো নিন্দুকের নিন্দাকে পরোয়া করে না, তারাই ফায়াফতাতিহুনা আল কুসতান্তিনিয়্যাহ বিতাসবিহ ওয়াত তাকবীর, এইসব মানুষরাই কনস্টান্টিনোপল বিজয় করবে তাসবিহ এবং তাকবীর দিয়ে, সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলেই। ফায়ুসিবুনা গনাইম লাম ইউসিবু মিসলাহা, তারা অনেক গনিমত লাভ করবে যে গনিমত পূর্বে তারা লাভ করেনি, এত এত গনিমত। হাত্তা ইয়াকতাসিমু বিল আতরিসা, এমনকি তারা ঢাল খাঞ্চা ভর্তি করে গনিমত বন্টন করবে। তারপরে এক ঘোষক ঘোষণা করবে যে ইন্নাল মাসিহা কাদ খারাজা ফি বিলাদিকুম, যে মাসিহ দাজ্জাল তোমাদের শহরে বের হয়েছে। আলা ওয়াহিয়া কাযিবা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর জেনে রাখো এটা হচ্ছে মিথ্যা কথা। ফাল আখিযু নাদিমুন ওয়াত তারিকু নাদিম, ওই সময় যে গনিমত নিবে সেও অনুশোচনা করবে, আর যে ত্যাগ করবে সেও অনুশোচনা করবে। এই হাদিস ইবনু মাজার বর্ণনা, কিন্তু হাদিস সহিহ নয়, হাদিস মৌজু, আল্লাহু আলাম। তারপরে হাদিস আবু দাউদ এবং অন্যান্য কিতাবে আছে যে মাখমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তুসালিহুনা রোম সুলহান আমিনান, তোমরা অচিরেই রোমদের সাথে একটা শান্তি চুক্তি করবে। হাত্তা তাগজুয়া হাত্তা তাগজুয়া আনতুম ওয়া হুম আদুওয়ান মিন ওয়ারাইহিম, এমনকি তোমরা আর রোমরা উভয়ে মিলে শত্রুদের সাথে লড়াই করবে, যুদ্ধ করবে। ফাতুন সরুন, তখন তোমাদেরকে সাহায্য করা হবে। ও তাগনামুন, তোমরা অনেক গনিমত লাভ করবে। ওতানুসারিফুন, সে গনিমত লাভ করে ফিরে আসবে। হাত্তা তানজিলু বিমারজিন জি তুলুল, যখন তোমরা একটা সবুজ শ্যামল প্রান্তরে মাঠে এসে পৌঁছাবে। মারজ মানে হচ্ছে আল মাউদিউল্লাযী তুরআ ফীহি দাওয়াব, ওই স্থান যেখানে পশু প্রাণী চড়ানো হয়, মাঠ যেটাকে বলে। এরকম মাঠে যখন তোমরা আসবে তখন রোমদের এক ব্যক্তি বলবে যে গলাবা সলিব, ক্রুশ বিজয় লাভ করেছে, মানে খ্রিস্টানদের যে ক্রুশ তাদের, রোমরা তো নাসারা খ্রিস্টান। তখন মুসলিমদের একজন বলবে বালিল্লাহু গলাব, যে না আল্লাহ বিজয় লাভ করেছেন। তখন মুসলিমদের একজন এসে তাদের ওই ক্রুশকে একেবারে ভেঙ্গে ফেলবে, চুরমার করে দিবে।
তখন আল্লাহ তাআলার ফাইসালা অনুযায়ী তারা এই রোম আর মুসলিমরা তখন লড়াই শুরু করবে। ফায়ুকরিমুল্লাহু তিলকাল ইসাবাতা মিনাল মুসলিমিনা বিশাহাদা, আল্লাহ তাআলা এই দলকে, মুসলিমদের এই দলকে শাহাদত দান করে সম্মানিত করবেন। তো রোমরা তাদের অন্য সাথীকে বলবে, কাফাইনাকাল আরব, যে তোমাদের জন্যে এই আরবরা, আরবদের পক্ষে আমরাই যথেষ্ট। তখন তারা যুদ্ধের জন্য একত্রিত হবে সবাই। রোমরা ওই সেই শান্তি চুক্তি লঙ্ঘন করে, বিশ্বাসঘাতকতা করে মুসলিমদের সাথে লড়াই শুরু করবে। আল্লাহ তাআলা ওই দলকে শাহাদত দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফায়াতুনাকুম তাহতা সামানিনা গায়া তাহতা কুল্লি গায়াতিন ইসনা আশারা আলফান, এ রোমরা তোমাদের কাছে আসবে আশিটা পতাকার নিচে, প্রত্যেক পতাকার নিচে বারো হাজার করে সৈন্য থাকবে। এরা এসে কিয়ামতের আগে মুসলিমদের সাথে লড়াই শুরু করবে, কিন্তু এক পর্যায়ে বিজয় হবে মুসলিমদের। আল্লাহু আলাম। আল্লাহ আমাদের সবাইকে এই ফিতনা সম্পর্কিত হাদিসগুলো জেনে ফিতনা থেকে দূরে থাকা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।